হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই গ্যালভাস্টন যাচ্ছি ভ্যাকেশনে।
চলে আসো, আসো, আসো
রিহা মারিশা অনেক হ্যাপি।
আসো, এখন সবাই চলে যাবো, আসো, let's go.
এবারে রাস্তায় এক জায়গায় থামলাম, সবাই একটু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে রওনা দিব। আমার কন্যা, আমার রাজপুত্র সব চলে গেল এই গাড়ির ভিতরে। আব্বু না, সবাই একসাথে চাপাচাপি করে রোজ।
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে একদম
হ্যাঁ, বরিশালের লঞ্চের মতো।
ফ্যাক্ট।
না, বরিশালের লঞ্চ এখন অনেক দাম, এক্সপেন্সিভ। ওকে,
ও ভিডিও করতে বলছো, আমি না। নাচো নাচো নাচো।
আমার ব্যাটার ভিডিও করে আল্লাহ, আমার ব্যাটার কিন্তু ঠান্ডা লাগলে কিন্তু। আমরা এখন যাচ্ছি। সেদিন ডিম থেকে ফোটা বাচ্চাটা আমার এখন সে মোবাইল দেখে, কার্টুন ছবি দেখে। সে কার্টুন না দেখলে সে কান্না করে। ইয়েস মামা, মামাটা ঘেমে গেছে। আমরা আমাদের হোটেলে চলে আসছি। আমার বাবা যান, আমার বাবাই এত এত সুন্দর একদম হোটেল হচ্ছে বিচ ভিউ। ওয়াও, জাস্ট মনটাই ভালো হয়ে যাওয়ার মতো। আমরা আসছি হোটেলের পুলে। রিহাম নামছে,
এই সালোয়ার কামিজ পরে নামতে দিবেন আন্টি?
আমার বাবা,
ওর তো মনে চায় ভাই, মন না।
আমার বাবা বসে আছে। এখানে সুন্দর সুন্দর একটা হাওয়া খাচ্ছে। আরে রিহাম, পাশে সমুদ্র, এত সুন্দর সমুদ্রের ভিউ যেন মন ভালো হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠলাম, সমুদ্রের গর্জন শুনে যেন মনটা ভালো হয়ে গেছে। আমার হোটেল থেকে হচ্ছে সমুদ্রটা দেখা যায়, এত সুন্দর, মনে হয় মনটা মানে যারই খারাপ থাকবে ভালো হয়ে যাবে। আজকে আবার চলে যাব, রেডি হচ্ছি, একটু সমুদ্রের পাড়ে যাব, সবাই মিলে ছবি টবি তুলে চলে যাব। খুব ভালো দিনটা কাটলো, খুব শর্ট টাইম নিয়ে আসছি। আমার হোটেল থেকে দেখা যায় সমুদ্রটা একদম খুব কাছে। উফ, আজকে একটু মেঘলা আকাশ, তো আমাদের আবার চলে যেতে হবে, কারণ হচ্ছে তাড়াতাড়ি চলে যেতে হবে। আমরা এখন হোটেল থেকে বের হয়ে আসছি একটু ছবি তোলার জন্য। যান। নায়ক নায়িকারা এখন হেঁটে আসতেছে। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বাতাস আর সমুদ্রের গর্জন, আর সবাই আমরা প্রিয় মানুষগুলো একসাথে ছিলাম, সবকিছু মিলিয়ে খুব ভালো দিনটা গেল। আমরা এখন রেডি হলাম, এখানে কিছু ছবি টবি তুলে চলে যাব। তো যেতে ইচ্ছে করছে না, তারপরে তো যেতে হবে।
বছরে দুই থেকে তিনবার যদি একটু দূরে কোথাও ঘুরে আসা যায় তাহলে মানসিক শান্তি লাগে। আমাদের জীবনটা আসলে অনেক মানে ব্যস্ততম, এতটাই যান্ত্রিক, সারাদিন কাজ, বাসা, অফিস, বাচ্চা সামলানো, সব কিছু মিলে দম ফেলানো টাইম হয় না। তো একটু যদি দূরে কোথাও যাওয়া যায় স্বস্তি মেলে।
পিছনে ওরা আসতেছে।
তো খুবই ভালো লাগতেছে, আসলাম বাবা মাকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। এখন চলে যাব, খুব অল্প সময়ের জন্য আসছি। খুবই সুন্দরভাবে মানে এই অল্প সময়টা খুব ভালোভাবে এনজয় করছি আমরা, খুব ভালো লাগছে।
Good job, Aisha. High five.
High pay দাও, আরে সবাইকে দাও, একটা একটা করে দাও।
Good job. High five. Oh.
এবার একটা কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও,
Uh, oh, thank you. Thank you, Aisha.
বলো বাই।
Bye, Aisha.
চলে গেছি।
এটা এটা কি জমা দিতে হবে না কিন্তু?
আমার বাবা, আমার বাবা বোতল খেতে খেতে শহীদ হয়ে যাচ্ছে, পানির বোতল, এটা অন্য কোনো বোতল না।
না, এটা কি
পানি?
এখন হোটেলে চেক আউট করতেছি, চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ একদিনের ট্যুরে ছিলাম, খুব ভালো লাগছে। আম্মু, you like it আম্মু? ওয়াও, সমুদ্র যে আমার কি প্রিয়, মনে হয় সারাদিন সমুদ্রের পাশে বসে থাকতে পারতাম।
চলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় কাটলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।